হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আজ মজার মজার বেশ কয়েকটি ধাঁধা নিয়ে এসেছি। বলো তো বন্ধুরা, কোন জিনিস যা শীতকাল বা গরমকাল সব সময় ঠান্ডা থাকে? বলো তো বন্ধুরা, উত্তরটা কি? বন্ধুরা, এখানে সঠিক উত্তরটা হবে বরফ। বলো তো বন্ধুরা, কি এমন জিনিস যা একবার কিনে সারা বছর ব্যবহার করি? বলুন তো কি? বন্ধুরা, এখানে সঠিক উত্তরটা হবে ক্যালেন্ডার। দর্শক বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক করবেন। বলো তো বন্ধুরা, কোন চায়ে ভীষণ ঝাল? বলুন তো কি? বন্ধুরা, এখানে সঠিক উত্তরটা হবে মরিচা। বলো তো বন্ধুরা, গাছ নেই আছে পাতা, মুখ নেই কত কথা। বলো তো বন্ধুরা, উত্তরটা কি? বন্ধুরা, এখানে সঠিক উত্তরটা হবে বইয়ের পাতা। যে সকল নতুন বন্ধুরা আছো, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে আমাদের পাশে থাকবেন। বলো তো বন্ধুরা, কোন সাগরে জল নেই? বলো তো বন্ধুরা, উত্তরটা কি? বন্ধুরা, এখানে সঠিক উত্তরটা হবে বিদ্যাসাগর। বলো তো বন্ধুরা, কোন পাল নৌকায় থাকে না? বলুন তো কি? বন্ধুরা, এখানে সঠিক উত্তরটা হবে কপাল। দর্শক বন্ধুরা, আপনারা কতগুলি সঠিক উত্তর দিতে পেরেছেন সেটা কমেন্ট করে অবশ্যই কিন্তু জানাবেন। বলো তো বন্ধুরা, কোথায় বসলে উপরে এবং নিচে যাওয়া যায় কিন্তু এগিয়ে যাওয়া যায় না? বলুন তো কি? বন্ধুরা, এখানে সঠিক উত্তরটা হবে নাগরদোলা।
বলো তো বন্ধুরা, ছেলেরা মেয়েদের কি চেটে পুটে খায়? বলুন তো কি? বন্ধুরা, এখানে সঠিক উত্তরটা হবে তাদের হাতে রান্না। বলো তো বন্ধুরা, কোন জিনিস মেয়েদের গোল, ছেলেদের লম্বা হয়? বলুন তো কি? বন্ধুরা, এখানে সঠিক উত্তরটা হবে হিন্দুদের মাথার তিলক। বলো তো বন্ধুরা, কোন কাজ যা কুমারী মেয়েরা করতে পারে না? বলুন তো কি? বন্ধুরা, এখানে সঠিক উত্তরটা হবে কপালে সিঁদুর পরতে পারে না। বলো তো বন্ধুরা, মেয়েদের কোন দুটি অঙ্গে হাত দিলে লজ্জা পায়? বলুন তো কি? বন্ধুরা, এখানে সঠিক উত্তরটা হবে পা। দর্শক বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবে না কিন্তু।